হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এসেছি বেড়াতে দাদুদের বাড়িতে। তো এখানে এসে মা দেখো আলুর পাপড় কীভাবে দিচ্ছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার দাদুরা সেরকম আর কি বড় লোক না, তো চলো আমার দাদুদেরকে আর আমার দাদুদের আর কি রান্নাঘরটা তোমাদের আমি দেখাই। তো এই যে এটা হচ্ছে আমার দাদুদের রান্নাঘর, তাল পাতা দিয়ে আর কি রান্নাঘর ছোট্ট করে আর কি করেছে, এখানে রান্না করে। আর দরজার সামনেও আর একটা আর কি উনুন আছে, তো এরকম করে রান্না করে, কারণ ছোট্ট জায়গাতে আমার দাদুদের বাড়িটা। আর এটা হচ্ছে তোমার সরকার থেকে আর কি বাড়ি দিয়েছিল, আমাদের যেরকম আর কি দিয়েছে সেরকম দিয়েছিল, ওই জন্য দুটা রুম আর কি কোনোরকম করে রেখেছে। তো এরকমই আর কি বাড়িটা। আর দেখো এদিকে মা আর কি ভালো পরিষ্কার জলে আর কি ধুয়ে আর কি নিয়ে নিচ্ছে। তো এরকম করে আর কি করে। আমি তো কোনোদিনও আর কি আলুর আর কি পাঁপড় কোনোদিনও করিনি, তো হালকা করে আর কি সেদ্ধ করে আর কি রোদে মেলে দিচ্ছে। তো এরকমটাই আমি আজকে আর কি দেখলাম। আর হচ্ছে আমার শাশুড়ি মা আর কি ওরাও আর কি করে, তো মাই করে, ওই জন্য আমাকে আর কি এইসব কাজ করতে হয় না। তো আলুগুলো কিন্তু আমি কেটে দিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে আমি আলুগুলো আর কি পাঁপড়গুলো করার জন্য কেটে দিলাম সুন্দর করে গোল গোল করে। আর আমাদের দাদুদের মানে জায়গা নেই তো, ওই জন্য আর কি এই পাশের আর কি সাইডের, এটাও কিন্তু মানুষের জায়গা, তো সাইডে একটু আর কি জায়গা নিয়ে আর কি শুধু উনুনটা আর কি কোনোরকম করে রান্না করে আর কি খায়। তো এই যে দেখো আমি এখন আর কি আগুন আর কি জ্বালিয়ে দিয়েছি উনুনে। তো বসে বসে আমি এখন আর কি রান্না আর কি জাল দিয়ে দিচ্ছি। এই যে রান্নার আর কি জাল দিচ্ছি হচ্ছে তোমার ওই সর্ষের আর কি গাছ বা ডাল দিয়ে আর কি জাল দিচ্ছি। তো আমরা সর্ষের কুটি বলি এগুলো। তো এই সর্ষের আর কি গাছগুলো দিয়ে আর কি আমি এখন বসে বসে জাল দিচ্ছি। আর মা এদিকে আর কি রান্না করলো হচ্ছে তোমার ছোলা আর আলু এক জায়গায় আর কি মানে ঘুগনির মতো আর কি রান্না করলো মুড়ি খাওয়ার জন্য সকালবেলার।
তো এরকম করে আর কি সকালবেলাটা হলো। তো এইদিকে আর কি আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো দিদা আর আমি মিলে এখন আর কি এই আর কি হাঁড়িটা আর কি ওইদিকে নিয়ে যাব, কারণ অনেকটা গরম জল আছে তো। তো গরম জলটা আগে ঢেলে ফেলে দেবো, কারণ পুরোটাই আর কি ঢালা সম্ভব না, কারণ এমনিতেই এখন আর কি গরম করছে খুব। তো তার জন্য আর কি জলটা আগে ফেলে দেবো, তারপরে আর কি ভালো ভালো করে আর কি আমরা আলুগুলো রোদে আর কি দিয়ে দেবো। তো প্রথমেই তো আমরা ধুয়ে নিয়েছি, ওই জন্য আর কি আর নতুন করে আর কি ধোবো না, কারণ প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার জলে আর কি সেদ্ধ করতে দিয়েছিলাম, তার জন্য আর এরপরে আর কি ধুয়ে নেব না, কারণ না হলে পরে পাঁপড়টা খুব একটা ভালো হবে না। আর এরকম করে যদি আলুর পাঁপড় তোমরা দাও সেদ্ধ করতে করতে আর কি, তাহলে হালকা করে সেদ্ধ করবা, ঠিক আছে, বেশি সেদ্ধ করবা না, না হলে পরে যেরকম আলু আর কি সেদ্ধ হয়ে মানে তরকারি হয়ে যায় ওরকম হয়ে যাবে। তো এগুলো করার আর কি টেকনিক আছে, আমি পারি না, তো দিদা করলো তাই। আর এদিকে আমি এখন আর কি দাঁড়িয়ে আছি, তো আমার বোন আর কি ওকে ভিডিওটা আর কি করতে দিয়েছি মোবাইলটা। তো এখানে আসলে পরে আবার ভিডিও করাই হয় না, তো ভাবলাম যে রিলসটা আমার আর কি ডাউন হয়ে যাচ্ছে, তো তার জন্য ভাবলাম যে না ভিডিও করি। আর আমার মেয়ে এখন দেখো ঘুম থেকে উঠলো, আর আমরা মা মেয়ে মিলেই আর কি বেড়াতে এসেছি। তোমাদের আর কি দাদা ভাই আসেনি, আমার মেয়ের স্কুলের আর কি ঈদের ছুটি দিয়েছে, তো ওই জন্য আমরা আর কি বেড়াতে চলে এসেছি, কারণ পরে তো আর আসা হবে না, তার জন্য ভাবলাম যে না এখনই আর কি 2-3 দিন ছুটি দিয়েছে স্কুলে, তো এখনই আর কি ঘুরে চলে আসি। আর যেই রোদ গরম, মানুষের বাড়িতে আর কি বেড়াতে যাওয়াও আর কি ঠিক না, এখন বাড়িতে থাকাই উচিত, কারণ এখন গরমের দিন অন্য কোথাও গেলে আর কি শান্তি পাওয়া যাবে না। তো এদিকে দেখো এখন আর কি এই পাঁপড়গুলো আর কি রোদে মেলে দিলে পরেই আর কি পাঁপড় হয়ে যাবে, এখন আলু আছে। তো আমার বোন আর কি ওর দাদুর বাড়িতে আর কি রোদে আর কি এগুলো মেলে দিতে যাবে, কারণ আমাদের এখানে কোনো জায়গা নেই আর ছাগল গরু অনেক আছে তার জন্য। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।